নমস্কার বন্ধুরা, Pinkys home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন জিলিপি রেসিপি। তো আজকে রথ, তো বাইরে থেকে তো আমরা কিনে খাই সব সময়, কিন্তু যদি আমরা বাড়িতে খুব সহজভাবেই যদি বানিয়ে নিতে পারি তাহলে আমরা যখন তখন করে খেতে পারবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকি।
এক বাটি ময়দা। ময়দাটা প্রথমে আমি চালনি দিয়ে চেলে নেব। এক বাটি ময়দা দিয়ে আমি আজকে জিলিপিটা বানাবো। এবারে দিয়ে নেবো এক চিমটি নুন। এবারে দেব একটু পরিমাণ মতো ঘি। তো যাদের ঘি না থাকে আপনারা সাদা তেলেও করতে পারেন। আর দেবো এটা, এটা দিলে জিলিপিটা খুব সুন্দর মুচমুচে হবে। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। সব দিয়ে একটু মিক্সড করে নেব। বন্ধুরা, ঘিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব এখানে টক দই। অনেকে ইনো দিয়ে করে, তো আমি এখানে টক দইয়ের ব্যবহারটা করছি, যেহেতু আমার কাছে ইনো নেই, টক দই ছিল তাই। তা আপনারা ইনো দিয়েও করতে পারেন, আবার টক দই দিয়েও করতে পারেন। টক দইটা মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি গোলাটা বানিয়ে নেব। গোলা ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, মিডিয়াম। তো গুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে এইভাবে ব্যাটারটা রেডি করতে হবে, যতক্ষণ না একদম একটা মসৃণ ঘোল তৈরি হচ্ছে। সবশেষে দেব একটু বেকিং সোডা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো যেহেতু একটু জিলিপিটা ফোলা ফোলা হবে ওই জন্যই দেওয়া, বেশি না, এক চিমটে। এটা দিয়ে ভালো করে গুলিয়ে এবার খানিকক্ষণ এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমরা একটা চিনির শিরা করে নেব।
এখানে এক গ্লাস জল দিয়েছি। এক গ্লাস জলে এই যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ চিনি আমি দিয়ে একটা সিরাপ। বন্ধুরা, রসটা প্রায় হয়ে এসছে। এবার আমি একটু রেড ফুড কালার অ্যাড করলাম, যাতে জিলিপির কালারটা একটু দেখতে সুন্দর হয়। বন্ধুরা দেখুন শিরাটা কি সুন্দর হয়েছে কালারটা। এবার আমি এটা সরিয়ে দিয়ে একটা ভাজার জন্য একটা সসপ্যান নিয়ে নেব। এই ননস্টিকের এই সসপ্যানটায় আমি ভাজবো জিলিপিগুলো। আমি এখানে সাদা তেল নিয়ে নিচ্ছি। এরকম চ্যাপটা জায়গায় করলে কি হয়, জিলিপিটা ঘোরাতে সুবিধে হয়। তো বন্ধুরা, আমি এখানে একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই প্যাকেটের মধ্যে আমি ঢেলে নেব। একটুখানি এটা সাইড করে নিলাম, একটু কর্নার করে এই একটাই হাতার সাহায্যে ঢেলে নিচ্ছি। অল্প অল্প করে নেব, কারণ আবার ধরতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে। এই যে একটা কর্নার করে এবার একটা গার্ডারের সাহায্যে আমি এটাকে আটকে নিচ্ছি, যাতে না বেরিয়ে যায়। এবার কাঁচির সাহায্যে আমি এখানে একটুখানি ছেঁড়া করে নেব। প্রথমে অল্প করে দেখব, কারণ কীভাবে পড়ছে। বেশি বড় প্রথমে বড় করলে জিলিপিটা ছড়িয়ে যাবে, ভালো হবে না। তা আমি ছোট্ট একটা করে নিয়েছি, কেটে নিয়েছি। এখানে তেলটা গরম হতে দিয়েছি, আর আমার পুরো এটা ব্যাটারটা রেডি। হালকা গরম হবে তখনই আমি দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি জিলিপির শেপ দেবো।
জিলিপিগুলো তেল ছেড়ে উঠে এসছে, এবার আমি একটু উল্টে দেবো। শেপটা হয়তো দোকানের মতন দিতে পারি না, তবে চেষ্টা করছি। বন্ধুরা, হালকা লাল হয়ে গেছে, এবার এই অবস্থায় আমি তুলে নেব। এখানে একটা আমি ছাঁকনি নিয়েছি, রসগুলো যাতে ছেঁকে নিচে পড়ে যায় যতটুকু লেগে আছে গায়ে। তো দেখুন কি সুন্দর রসগুলো ঢুকে গেছে ভালোভাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখুন এইভাবে খুব সহজেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি জিলিপি। সবার জন্য রইল এই রেসিপিটা। বাইরে থেকে তো আমরা খাবোই, কিন্তু তার আগে যদি আমরা ঘরে বানিয়ে যদি যখন ইচ্ছে হলো মন চাইলো আমরা খেতাম, মানে খাওয়ার, তো আমরা কিন্তু বাড়িতে বানিয়ে নিতেই পারি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে জিলিপিগুলো। আর আপনাদের একটা ভেঙেও দেখাই, এতে আওয়াজটা শুনুন, কতটা রস ঢুকেছে দেখুন।
খুব সুন্দর মানে বাড়িতে এইভাবে বানানো যায়। আর অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন এইভাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন যাতে সব রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা অবশ্যই ফলো করে শেয়ার করে দেবেন, তো যাতে সবার কাছে এই রেসিপিটা পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, টাটা, নমস্কার। দেখা হবে আবার পরের ভিডিওতে।